আজ জীবন এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে এসেছে আমার, যেখানে আমি কাউকে বিশ্বাস করতে পারছি না, কাউকে আপন ভাবতে পারছি না। সব সময় মনে মনে শুধু একটা কথাই বলছি, আল্লাহ আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, আমি যেন সব কিছু সহ্য করতে পারি, এইটাই আল্লাহর কাছে চাইছি, আর কিছু না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Ummatun Johora, Ummatun Johora world চ্যানেলে সবাইকে স্বাগত। সব থেকে আগে বলবো, কথায় আছে না, মেয়েরা অনেক শক্ত হয়, তা সত্যি মেয়েরা অনেক শক্ত হয় একটা ছেলের থেকে। যেখানে আমি বুঝতে পারলাম আমার সোনা মাটাকে নিয়ে। আজ আমার মাটা যাই হোক, মানে কি বলে, দাঁতের ভিতর দাঁত বেরিয়েছে, দুধ দাঁত এখনও উঠেনি আমার মেয়েটার। তা যাই হোক, ভয়ে ওর আব্বাকে বলে আমি দাঁতটা তুলতে পাঠালাম। তা ডাক্তার বললো কি তিনটে দাঁত তুলতে হবে নিচের, তবেই সে দাঁতটা তোলা যাবে। আমার মেয়েটা তো অটিজম, সবাই জানেন, তা আগে থেকে অনেকটা চেঞ্জ হয়েছে, এখনও সব কথা বলতে পারছে না, শুধু মা এখন টুকটাক দু দুটো অক্ষরের যে কথাগুলো সেগুলোই ও বলে, আর আমার সঙ্গেই বেশি বলে। দিয়ে মেয়েটাকে যখন দাঁতে ইঞ্জেকশন দেয়, ওর আব্বার সঙ্গে গিয়েছিল, ও ভয়ে রাগে কামড়ে দিয়েছিল ওর ঠোঁটকে। তা এত কামড়া কামড়েছে ঠোঁটের অর্ধেকটা কেটে গোস্ত বেরিয়ে গিয়েছে একদম। তা আমার মা এত শান্ত, সত্যি বলছি, কোনো জ্বালাতন করে না, মাশাআল্লাহ, কিচ্ছুই করে না। ছেলেটা হলে আজ আমার কলজাকে ধরিয়ে দিত, আমাকে জ্বালিয়ে ছারখার করে দিত। সবাই মেয়েটার জন্য আমার দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, ভালোভাবে আগের মতো খাওয়া দাওয়া করতে পারে। মেয়েটা আমার পানিও খেতে পারে না নিজে, এত কষ্ট পাচ্ছে, মুখে বলতে তো পারছে না কি মা আমার ব্যথা করছে। সবাই আমার মেয়েটার জন্য ভালো করে দোয়া করবেন যাতে আমার মেয়েটার তাড়াতাড়ি ঠোঁটটা ঠিক হয়ে যায়। আজকে আমি আপনাদের সামনে একটা রেসিপি দেখাবো, হাতে মাখা রুই মাছের রেসিপি, যেটা অনেক টেস্ট হয়। যেদিন আমার মেয়ে দাঁত তুলেছিল পরশু দিন, সেই পরশু দিনই করেছিলাম, আপনাদের সামনে আনা হয়নি রেসিপিটাকে নিয়ে, তাই ভাবলাম আজকে আপনাদের সামনে নিয়ে আসি। আমি এখানে চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি, পাঁচ চার পাঁচ পিস, ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। হলুদ লবণটা মাখিয়ে তেলে ভেজে নেব, ভালো করে কড়া করেই ভাজবো। আর সত্যি বলছি, আমি বেশিরভাগ রান্না আগেও বলেছি আমার মেয়ের জন্যই করি। ছেলে আমার তো বিরিয়ানি পোলাও এইসবে বেশি খায়, আমার ছেলে মাংস চিকেন এগুলো বেশি খায়। আর আমার মেয়ে সানাসানি, ভর্তা, মাছ ভাজা, এরকম হাতে মাখা, পেঁয়াজ কেটে মাছ, এই সবগুলো আমার মেয়ে খুব খায়। ছোটো মাছ, মানে যেরকম মানে সবজি সব খায় আমার মেয়ে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সব খায়, ওকে বলতে হয় না। আজ আমার মেয়ে অসুস্থ, ভালো করে খেতে পারছে না, আমাকেই কিছু ভালো লাগে না। ও ভালো করে না খেলে, না কিছু করলে না আমারই মনটা সব সময় খারাপ থাকে কি আমার মেয়েটা, যে মেয়ে কত চব্বিশ ঘন্টা খাওয়া খাওয়া করে দৌড়ে বেড়াতো, আজ দুদিন ধরে সেই মেয়ে কিচ্ছু ভালো করে খায় না, একদম চুপচাপ হয়ে গিয়েছে, মুখটা শুকিয়ে গিয়েছে। কি বলবো আপনাদেরকে, সবাই ভালো করে আবার বলছি দোয়া করবেন মেয়েটার জন্য। আমি আমাদের অ্যাম্বয় কুইন ওকটাকে ভালো করে গরম করে নিয়েছি, মানে কয়েক সেকেন্ড গরম করে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে কড়া করে মাছগুলো আমি ভেজে নেব।
আর এইরকমভাবে মাছের রেসিপিটা না সত্যি বলছি মুড়ি খেতেও দারুণ লাগে। আমাকে তো সবথেকে বেশি ভালো লাগে মুড়ির সাথে ওই পেঁয়াজগুলো দিয়ে যেই মশলাটা থাকে অত মুড়িতে মাখিয়ে চা দিয়ে খেতে আমাকে অনেক ভালো লাগে। আমি কড়া করে মাছগুলো ভেজে নেবো। আর আমি যখন রেসিপিটা করছিলাম তখন আমার মেয়ে বারে বারে আমার কাছে ঘুরপুক ঘুরপুক খাচ্ছিলো। দেখেন টমেটো নিয়েছি, মাছ পেঁয়াজও নিয়েছি। আমি টমেটো পেঁয়াজটা একটু বেশি দিয়েছি মাছের তুলনায়, কারণ বললাম না মেয়েটা খায়, মেয়েটা খুব পছন্দ করবে, বাটিতে বাটিতে ওই পেঁয়াজ নিয়ে তরকারিটা নিয়ে দৌড়ে বেড়াবে, বেশি জ্বালাতন করবে না। আমি এমনিতেই মাছ মাংসতে বেশি পেঁয়াজ দিই, এর আগেও বলেছি আপনাদের সামনে। আমার মেয়েটা আমার কাছে আমার জান, শুধু মেয়ে না ছেলেও আমার খুব কষ্টের, আমার ছেলে মেয়ে অনেক কষ্টের। আমার বিয়ের পাঁচ বছর পর আমার জাফরিন, অনেক কষ্টের আমার মেয়ে। ওই মেয়ে যদি একটু কোনো কিছু হয় আমার জান ছেড়ে দেয়, আমাকে কিচ্ছু ভালো লাগে না। তিন দিন ধরে আমার মেয়েটা মানে কি বলবো নিজের ইতে আর থাকছে, চুপচাপ থাকছে ঠোঁটের জন্য, মনটা আমারও ভালো নেই। সেই জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আশা করছি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেবার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমিও সবার পাশে থাকবো। এবার থেকে নতুন একটা ডিসিশন নিয়েছি আলহামদুলিল্লাহ। এবার আমি শুধু নিজেকে ভালোবাসবো, আমার ছেলে মেয়ে দুটোকে ভালোবাসবো, আর কিছু না। শুধু নিজের জন্য ভাববো, ছেলে মেয়ের জন্য ভাববো, আদার্স কারোর জন্য ভাববো না, দেখবো না। এত পরকে নিয়ে ভাবতে গিয়ে তো এত কষ্ট পেয়ে গেছি আমি, আর আমি কাউকে নিয়ে ভাবতে চাই না, শুধু নিজের প্রতি আর নিজের ছেলে মেয়ের প্রতি ফোকাস দিতে চাই। এটাই আমি এবার ডিসিশন নিয়েছি। অনেক হলো নিজে কষ্টে থাকা, কেউ কষ্টের ভাগ নেয় না, সব মজা লুটতে আসে। এটা খুব ভালোভাবে বুঝে গেছি সংসার জীবনে এসে, সব্বাইকে মিশে সব্বের সঙ্গে ভালো ব্যবহার করে অনেক কিছুই জানলাম, শিখলাম। আল্লাহ যে দিকটা দেন না খুব ভালো দেন। আজকে আমার এই কষ্টের দিনগুলো এসছে আমার লাইফে, খুব ভালো হয়েছে। বরং আমি মানুষটা তো চিনতে পারলাম কে কেমন এই যুগের মানুষ হয়, কেউ ভালোবাসার মান দেয় না, সব স্বার্থপর এই দুনিয়াতে। এটা ঠিক, আমি নিজেই স্বার্থপর, আমি যে নিজে খুব ভালো তাও না। দেখেন মাছগুলো কি সুন্দর করে কড়াভাবে ভেজে নিয়েছি। এরকম মাছ ভাজা দিয়ে শুধু ডাল ভাত আলু সানা দিয়ে যদি খান তাও খুব ভালো লাগবে। ওই তেলে আমি আর তেল দিইনি, তেল একটু বেশি দিয়েছি, কারণ এরকম মাছের রেসিপিতে তেলটা একটু বেশি লাগে। এই যে পেঁয়াজ টমেটোটা লবণ দিয়ে হাতে মেখে রেখেছিলাম, সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। অনেককে অনেক ভালোবাসা, অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে আমার ভিডিওতে, অনেক দিদিরা, আপুরা, ভাইয়ারা, দাদারা সব ভালো ভালো কমেন্ট করেছেন। আমি অনেকের নাম নিয়ে কমেন্ট বলতে পারলাম না আজকে, পরে বলবো কোনো এক সময়। যাদের কমেন্টগুলো সত্যি খুব ভালো লেগেছে পড়ে, এত ভালোবাসে কিছু কিছু মানুষ আমাকে জানার পর, সত্যি বলছি আজ উম্মাতুনকে, জোহরাকে ওর নিজের বাড়ির লোক ছাড়া, ফ্রেন্ড সার্কেল ছাড়া কেউ চিনতো না। সত্যি আজকে আমি একটাই খুশি, ইউটিউবে এসে আমি আজকে নিজের যোগ্যতায় আজকে আমার পরিচিত পেয়েছি। যারা সবাই উম্মাতুন জোহরাকে বলে নামে চিনে না, এখানে আমার আব্বার নামে কেউ আমাকে চিনে না, হাজব্যান্ডের নামে আমাকে চিনে, শুধু আমার নামেই আমাকে চিনে।
এটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। বড় হব, viral হব আমি এতদূর ভাবিও নি। এখানে যতটুকুই বাড়ছি, যেটুকুই বেড়েছি, যেটুকুই আছি, সব আপনাদের ভালোবাসাতে, আপনাদের দোয়াতে, এইটুকুই ভালোবাসা নিয়ে চলতে চাই। কারণ একটা হাউসওয়াইফের ক্ষেত্রে ইউটিউব মেনটেন করা, সব কিছু মেনটেন করা খুব কঠিন। আমাকে তো চরম কঠিন লাগে সব কিছু ম্যানেজ করে, মেনটেন করে, ভিডিও এডিট করা, কথা দেওয়া, তারপরে ছাড়া, সবার ভিডিও দেখা, চারটিখানি ব্যাপার না। সবাই মনে করে খুব আসান, ইজি। আমি মনে করতাম এটা খুব সহজ, কিন্তু এটা সহজ না, অনেক কঠিন। এখন তো অনেক কঠিনই লাগছে। যাই হোক, আমি সবাইকে একটা রিকোয়েস্ট করছি, কেউ আমাকে কমেন্টে লিখো না কি লাইক দিয়ে শুরু করলাম, ফুল ওয়াচ দেখে নিলাম, ইনশাল্লাহ, শুধু ইনশাল্লাহ লিখলেই হবে, বা লাইক ডান, এসব কিচ্ছু লেখার দরকার নাই। দারুণ হয়েছে, সুন্দর হয়েছে, এরকম একটা ছোট্ট কমেন্ট লিখে দিলেও হবে, ঠিক আছে? কিন্তু লাইক দিলাম, ফুল ওয়াচ করলাম, পুরো ভিডিও জুড়ে ছিলাম, এই লেখাগুলো কেউ প্লিজ লিখো না। আমি কারো ভিডিওতে গিয়ে লিখি না, আমি ফুল ওয়াচ করেই দেখি, কিন্তু লিখে দিই দারুণ হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, যারা একদম বিশ্বাস করে না তাদেরকে লিখতে বাধ্য হই, কারণ এই জিনিসটা লেখা ঠিক না ভিডিওর মধ্যে, ঠিক আছে? প্লিজ কেউ আমার ভিডিওতে এই জিনিসটা লিখো না। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, কোনো দিন বলিনি, আজকে বলতে বাধ্য হলাম, কারণ বেশিরভাগ মানুষকেই দেখছি ওই জিনিসটা লিখে দিয়ে চলে যাচ্ছে। শুধু একটা দারুণ হয়েছে বা ভালো হয়েছে লিখে দিলেই আমি মেনে নেব। যারাই আমার ভিডিওতে একটা ইমোজি দেয় তাতেও আমি বিশ্বাস করি এরা আমার ফুল ওয়াচ ভিডিও দেখেছে, কারণ আমি নাই করি অন্য কেউ তো দেখছে, ওপরওয়ালা তো দেখছে সব কিছু, এটাই আমি মানি। দেখো কি সুন্দর করে পেঁয়াজ, হাতে মাখা পেঁয়াজ দিয়ে মাছ রান্নাটা হয়ে গেল, রুই মাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এইরকমভাবে যদি আপনারা রান্না করেন সত্যি অনেক ভালো লাগবে। জানি না কেউ খান নাকি এরকমভাবে, কিন্তু আমরা খুব খাই, খুব ভালো লাগে। আমি ছোটো মাছ আনি না, ভয়ে বাছতে পারি না। যখন মাদের বাড়ি যাই তখন ওই পুঁটি মাছ, চিংড়ি মাছ, পাঁচমিশালি মাছগুলো থাকে না, ওই রকমভাবে মা করেন, খুব ভালো লাগে। আমি এই রামপুরহাটে আমার বাড়িতে আমি মোটা মাছেই করি, কারণ মোটা মাছটাই বেশি আমাকে ভালো লাগে, তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। আর অত টাইমও নেই আমার কাছে ছোটো মাছ বাছা, চিংড়ি মাছ বাছা, যেগুলো আমি রামপুরহাটে খেতে পাই না, করতে পারি না, সেগুলো মাদের বাড়িতে যাই, দিয়ে ওখানেই খাই। আমি মাদের বাড়িতে গিয়ে কোনো সময় বিরিয়ানি পোলাও খাই না, আমি মাদের বাড়িতে গিয়ে বেশিরভাগ ছোটো মাছ, তারপরে মায়ের হাতে টিকিয়া, এইসব জিনিসগুলো খুব খাই। পেঁয়াজ কেটে আলু, অনেক এইসব মায়ের হাতের পরোটা, আমাকে এগুলো খুব ভালো লাগে। তো দেখেন কত সুন্দর লুকটা হয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লুক হয়েছে। খুব তাড়াতাড়িও হয় রান্নাটা, অনেক সুন্দর হয় খেতে, ভাতের সঙ্গে বলেন, মুড়ির সঙ্গে বলেন, রুটির সঙ্গে বলেন, আমাকে তো দারুণ লাগে। জানি না আপনাদেরকে কেমন লাগবে, কেমন হয়েছে তো বলবেন। যদি ভালো লেগেছে সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।